নমস্কার দর্শক বন্ধুরা, Munmun আর Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকের রেসিপি ফুলকপি দিয়ে রুই মাছের নতুন স্বাদের একটা রেসিপি করছি। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ফুলকপি দিয়ে রুই মাছের রেসিপি করার জন্য কী কী নিয়েছি। ফুলকপি নিয়েছি একটা, বড় বড় করে কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। আলু নিয়েছি দুটো, লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলুগুলো। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। রুই মাছ নিয়েছি 600 গ্রাম। মশলার মধ্যে কী কী লাগছে, আদা বেটে নিয়েছি 1.5 চামচ, জিরের গুঁড়ো নিয়েছি 1.5 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো মিলিয়ে নিয়েছি 1 চামচ, দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, বড় একটা টমেটো বেটে নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি এক বাটির মতো। প্রথমে মাছের লবণ মাখিয়ে নেব। লবণ, হলুদ, হ্যাঁ ভালো করে মাছের লবণ মাখিয়ে নিচ্ছি। মাছে ভালো করে লবণ মাখিয়ে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, সামান্য লবণ দিয়ে দেবো। কপিগুলো একটু বয়েল করে নেব। 2-1 মিনিট বয়েল করলে কিন্তু হয়ে যাবে। 2-1 মিনিট হয়ে গেছে, কপিটা আবার তুলে নেব। জলটা আবার ফেলে দেব। জলটা ফেলে দিয়েছি। কড়াতে আবার সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে লবণ যোগ করব। মাছেও কিন্তু লবণ মাখিয়েছিলাম, আবার তেলের মধ্যে লবণটা দিলাম। সেটা কী কারণে সেটা আপনাদের পরে বলে দিচ্ছি। ভালো করে তেলের মধ্যে লবণটা মাখিয়ে নিলাম। এবার মাছ দিয়ে দেবো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো।
তেলের মধ্যে আগে লবণ দিলে কী হয়, মাছগুলো আর ভাজার সময় কড়াতে লাগবে না। কি সুন্দর করে উল্টিয়ে দিলাম দেখলেন তো। মাছের ওই পিঠটা ভালো করে ভাজা করে নেব। আপনারাও চেষ্টা করবেন তেলের মধ্যে লবণ দিয়ে মাছ ভাজা করতে, তাহলে কিন্তু কড়াতে লেগে যাবে না, ভালোভাবে কিন্তু মাছগুলো ভাজা হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। এই তেলে আলুগুলো ভাজা করে নেব। সামান্য লবণ, হলুদ, লবণটা ভালো করে আলুর মধ্যে মাখিয়ে নিতে হবে। ভালো করে লবণটা মাখিয়ে নিয়েছি আলুর মধ্যে। এবার আলুটা ভাজা করে নিতে হবে। আলুগুলো কিন্তু উল্টো পাল্টে ভাজা করে নিয়েছি লাল লাল করে, তুলে নেব। ঠিক এভাবে ভাজা করতে হবে আলুগুলো। এই তেলের মধ্যে কিন্তু কপিটা ভাজা করে নেব। মাছ ভাজার সময় একটু তেলটা বেশি করে দিয়েছিলাম বলে আলু আর কপি একসাথে ভাজাটা হয়ে গেল। সামান্য আবার লবণ দিচ্ছি কপির মধ্যে, হলুদ ভালো করে মিশিয়ে নেব লবণ হলুদটা কপির মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। কপিটাও কিন্তু ভাজা করে নিতে হবে। কোয়াগুলো না কপি একটু বড় বড় করে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে এই রেসিপিটা। কপিটা কিন্তু নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি, তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। 2-1 মিনিট ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে 2-1 মিনিট। পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। 2-1 মিনিট নাড়াচাড়া করে নিলাম পেঁয়াজটা। আদা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম। ভালো করে আবার মিশিয়ে নেব।
টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু ভাজা করে নেব মশলাটা। ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, হলুদ, লবণ পরিমাণ বুঝে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা বাটি দেওয়া জলটা দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ফুলকপি আলুটা দিয়ে দেবো, দিয়ে একসাথে একটু কষিয়ে নেব। কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে মশলাটা। ফুলকপি আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জলটা আপনারা আন্দাজ বুঝে দেবেন। আর একটু জল দেবো। ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব। ঝোলটা কিন্তু ফুটা আরম্ভ হয়ে গেছে। অ্যাড করবো চিনি, কারণ টমেটো দেওয়া আছে, ব্যালেন্সটা ঠিক করার জন্য চিনি দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। মাছ ভাজাগুলো দিয়ে দেবো এবার। আর ঢাকা দেবো না, একটু ফুটিয়ে নেব। ফুলকপি দিয়ে রুই মাছের নতুন স্বাদের রেসিপিটা কিন্তু আমার রেডি। উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, আরও সুন্দর লাগবে খেতে। আমার বন্ধুদের বলবো এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি কিন্তু খুব ভালো লাগবে। এবার গ্যাসটা অফ করে দেবো, 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে নামিয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু এতে গরম মশলাও অ্যাড করতে পারেন। আমি শীতকালে তো শীতকালে একটু ধনে পাতা দিলে সুন্দর লাগবে খেতে, ওই কারণে ধনে পাতাটা অ্যাড করলাম।
2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, লোভনীয় লাগছে কিন্তু। এক থালা কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এবার একটা প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। একটা প্লেটে সাজিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। ফুলকপিতে রুই মাছের নতুন রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।